প্রতি মিনিটে কিডনি কতটুকু রক্ত পরিশোধন করতে পারছে এটার উপর কিন্তু আমাদের কিডনির অবস্থা বা কিডনি ভালো আছে না কিডনি খারাপ আছে এই জিনিসটাগুলো এই জিনিসটা কিন্তু বোঝা যায়। এই ব্যাপারগুলো কিন্তু মারাত্মক আকারে রোগীর ভিতরে দেখা দিবে। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Abdul Mannan, senior প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে, এখন প্রথমত আমি যেটা বলতে যাচ্ছি যে আসলে GFR ব্যাপারটা কি। আমি যেটা বললাম যে জিএফআরটা হচ্ছে গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, অর্থাৎ প্রতি মিনিটে কিডনি কতটুকু রক্ত পরিশোধন করতে পারছে, অর্থাৎ কতটুকু রক্ত ফিল্টার করতে পারছে, এটাই হচ্ছে GFR. যে নর্মাল যে একটা পরিমাণ রয়েছে বা নর্মাল কোয়ান্টিটি রয়েছে, এটার উপর কিন্তু আমাদের কিডনির অবস্থা বা কিডনি ভালো আছে না কিডনি খারাপ আছে এই জিনিসটাগুলো এই জিনিসটা কিন্তু বোঝা যায়। এখন সাধারণত দেখা যায় যে GFR যদি Low GFR বলছি, যে GFR কমে গেলে কি হয় সেটা আমাদের বুঝতে হবে যে কিডনি তার নর্মাল যে ফাংশনিং বা নর্মাল যে কার্যক্ষমতা এটা অনেকাংশেই কমে গেছে, অর্থাৎ প্রতি মিনিটে যতটুকু রক্ত পরিশোধন করতে পারছে এখন মানে সেটা তার নর্মালের চেয়ে কম, এটাই বোঝায়। এখন এই GFR কমে যাওয়ার কি কি কারণ রয়েছে এটা বলার আগে আমি একটু বলতে চাই যে প্রাপ্তবয়স্কদের নর্মাল GFR হচ্ছে নাইনটি এমএল পার মিনিট, অর্থাৎ প্রতি মিনিটে নব্বই মিলিলিটার অথবা এর বেশি রক্ত পরিশোধন করতে পারে। কিন্তু কারো যদি তিরিশ এমএল এর নিচে চলে যায় পার মিনিটে, তাহলে বুঝতে হবে তার কিডনি কিন্তু অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে। এবং ফিফটিন পনেরো মিলিলিটারের যদি নিচে চলে যায় তাহলে বুঝতে হবে যে কিডনির অবস্থা খুবই খারাপ, অর্থাৎ কিডনি একদম শেষ প্রান্তে, কিডনির অবস্থা বা খারাপের শেষ প্রান্তে চলে গেছে। এখন কি কি কারণে এই জিএফআরটা লো হয়ে যায় বা Low GFR হয়, তার প্রধান কারণ হচ্ছে এক নম্বর হচ্ছে হাইপারটেনশন, অর্থাৎ উচ্চ রক্তচাপ, বা যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। CKD, ক্রনিক কিডনি ডিজিজ যারা ভুগছেন, গ্লোমেরুলো নেফ্রাইটিস যারা ভুগছেন, তারপরে কিডনিতে যদি রক্তের ফ্লো যদি কমে যায় সেক্ষেত্রেও কিন্তু আস্তে আস্তে GFR লো হয়ে যায়। তারপরে বয়সজনিত কারণ, বয়স যদি বেশি হয়ে যায় তাহলে আস্তে আস্তে জিএফআরটা কিন্তু কমে যায়। আরেকটা হচ্ছে যে কিছু মেডিসিন যেগুলো আমাদের কিডনির উপর মারাত্মক প্রভাব ফেলে, যেরকম পেইন কিলার ওষুধ বা কিছু অ্যান্টিবায়োটিক, এগুলো যদি নিয়মিত খাওয়া হয় তাহলে কিন্তু GFR বা রক্ত পরিশোধন করার যে কিডনির ক্ষমতা এটা কমে যায়। এখন GFR যাদের কমে গেছে বা Low GFR, তাদের ক্ষেত্রে আমরা কি কি সিমটমস বা লক্ষণ দেখে থাকি? প্রথমত যেটা, সেটা হচ্ছে যে তাদের প্রস্রাবের পরিমাণটা কমে যাবে। প্রস্রাবের পরিমাণটা যদি কমে যায় সেক্ষেত্রে দেখা যাবে তাদের চোখ মুখ ফুলে যেতে পারে, ইডিমেটাস হয়ে যেতে পারে। নাম্বার টু হচ্ছে, নাম্বার থ্রি হচ্ছে ভমিটিং টেন্ডেন্সি, এ ধরনের সমস্যা দেখা দিবে। তারপরে রুগী খুবই যেটাকে বলে দুর্বল হয়ে যাবে, তার ভিতরে ক্ষুধামন্দা মানে লস অফ অ্যাপিটাইট দেখা দিবে, রুগী রুগীর মাথা ঘোরা, ভার্টিগো, তারপরে যেটা রুগীর মনোযোগের যে অভাব, এ ব্যাপারগুলো কিন্তু তার ক্ষেত্রে দেখা দিবে। রুগীর স্কিনের সমস্যা হবে, রুগীর প্রেশার বেড়ে যাবে, এই ব্যাপারগুলো কিন্তু মারাত্মক আকারে রুগীর ভিতরে দেখা দিবে। এইগুলো হচ্ছে প্রধান প্রধান লক্ষণ যেক্ষেত্রে GFR কমে যায়। এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে যাদের এ ধরনের সমস্যা হয়েছে তাদের ক্ষেত্রে কিছু কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। নিয়মিতভাবে আপনার রক্ত, প্রস্রাব এগুলো পরীক্ষা করে দেখতে হবে যে আপনার কিডনিজনিত কী কী কোনো সমস্যা রয়েছে কিনা, আপনার ক্রিয়েটিনের অবস্থা কী, প্রোটিনের অবস্থা কি, অ্যালবুমিন যাচ্ছে কিনা, এগুলো আপনাকে নিয়মিত চেক আপ করতে হবে। যারা অ্যালকোহল বা ধূমপান করেন এগুলো পরিত্যাগ করতে হবে। হাইপার টেনশন, ডায়াবেটিস এগুলো যাতে নিয়ন্ত্রণে থাকে তার ব্যবস্থা করতে হবে। অর্থাৎ আমাদের লাইফ স্টাইল মডিফিকেশন করতে হবে। এই যে পেইন কিলার ওষুধ বা অ্যান্টিবায়োটিক এগুলো খাওয়ার ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। অর্থাৎ কোনো ধরনের কেমিক্যাল শরীরে ঢোকানো যাবে না, যার মাধ্যমে আমাদের ফিল্ট্রেশন বা GFR আস্তে আস্তে কমে যায় বা কিডনির যে ফিল্ট্রেশন রেটটা কমে যায়, এ ব্যাপারে কিন্তু আমাদের যথেষ্ট সচেতন হতে হবে। এখন আমি পরিশেষে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে হোমিওপ্যাথিক চিকিৎসা কিডনির, বিশেষ করে CKD, ক্রনিক কিডনি ডিজিজের ক্ষেত্রে যে সমস্যাগুলো হয় সেগুলোর ক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ একটা প্রাকৃতিক বা ন্যাচারাল ওষুধ। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে এমন কোনো ওষুধ খাওয়া ঠিক না যেগুলোর মাধ্যমে কিডনি আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে। আমাদের হোমিওপ্যাথিক ওষুধগুলো প্রাকৃতিক এবং ন্যাচারাল যে ব্যাপারগুলো রয়েছে সেটা হচ্ছে যে ওইভাবে কোনো সাইড ইফেক্ট হবে না। অর্থাৎ আপনি যে সমস্যায় ভুগছেন, আপনার এই যে GFR যে লো হয়ে গেছে বা কিডনি ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা যাতে মোটামুটিভাবে ঠিক রাখা যায় অথবা আরও যাতে খারাপের দিকে না যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো ওষুধ রয়েছে যেগুলোর মাধ্যমে কিডনির যে প্রোটিন যে যাচ্ছে এটাকে নিয়ন্ত্রণ করা অথবা Creatinine বেড়ে যাচ্ছে এটাকে নিয়ন্ত্রণ করা এবং সামগ্রিকভাবে আমাদের যে লাইফস্টাইল মডিফিকেশন, আমাদের জীবনযাত্রার চেঞ্জ, এগুলো যদি রক্ষা করে আমরা যদি হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করতে পারি তাহলে আমি মনে করি আমাদের কিডনি ভালো থাকবে, আমাদের কিডনি তার স্বাভাবিক ফাংশনিং থাকবে। এবং এই যে লো GFR বা GFR কমে যাচ্ছে, যেটা কিন্তু কিডনি ভালো রাখার একটা বিশেষ একটা মানে বলবো যে একমাত্র একটা উপায়ই বলবো যে আমরা বুঝতে পারি যে আমাদের কিডনিটা ভালো আছে কিনা এবং এটাকেও আমরা ঠিক রাখতে পারবো, অর্থাৎ ফিল্ট্রেশন রেটটা আমরা ঠিক রাখতে পারবো। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।